হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে গেতাছি কিন্তু কাজীগাঁও বাজারে। কাজীগাঁও বাজারের পাশেই একটি গ্যাস অফিস আছে, গ্যাস অফিসের পাশে একটি বাড়ি আছে। তো এখানে দুইটি রুম, একটি কিচেন, একটি বারান্দা সহ একটি কাজ করা হইতাছে। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো যেভাবে কাজটি করা হইতাছে, কাজটি কিভাবে করা হইতাছে এ টু জেড তোমাদেরকে দেখাবো এবং খরচের হিসাব সহ লাস্টের দিকে বলে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন যে কাজটি করা হইতাছে, কিভাবে কাজটি করা হইতাছে।
তো সরাসরি আমরা কিন্তু এই বাড়িটির পাশে চলে আসলাম। তো পিছনে যে বাড়িটি দেখতাছো, এই বাড়িটির কাজের হিসেবই তোমাদেরকে সুন্দরভাবে দিব। আমার যে পিছনের এই বাড়িটি দেখতাছো, এইখানে কিন্তু দুইটি রুম আছে, একটি কিচেন আছে এবং ফ্রন্ট সাইডে কিন্তু একটি খোলা বারান্দাও আছে। তো তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো এই বাড়িটির পুরো চারো সাইড থেকে সুন্দরভাবে দেখাবো এবং এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটিও তোমাদেরকে বলে দেব। তো এইখানে দেখো, এটা হলো ফ্রন্ট সাইড। তো এই বাড়িটির দৈর্ঘ্য আছে তিরিশ ফিট এবং প্রস্থ আছে একুশ ফিট। এই বাড়িটি টোটাল আপনার ছয়শো তিরিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার সতেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। এই বাড়িটির এই পিলারগুলো দুই ফিট নিচু থেকে উঠানো হয়েছে এবং উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে, তার উপরে পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। তো তোমাদেরকে চারো সাইড ভালো করে দেখাই। এটা দেখছো, এটা হলো একটি এই বাড়িটির লেফট সাইড, অর্থাৎ আমরা চান্দার সাইড বলে থাকি। তো এক এক জায়গায় এক এক ধরনের নাম বলে থাকে, তো আমরা এটাকে চান্দার সাইড বলে থাকি। এটা হলো আপনার ব্যাক সাইড, অর্থাৎ পিছনের সাইড। তো পিছনের সাইডের দৃশ্য আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতাছি। এটা আপনার পিছনের সাইড। এই বাড়িটির ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার দেড় ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত হাইট হয়েছে আপনার দশ ফিট ছয় ইঞ্চি। তো তোমাদেরকে দেখাবো পুরোপুরি ভিতরের সাইডও। এখানে আমরা বারান্দায় উঠে আসলাম। উঠানের পর এখানে লেফট সাইডে কিন্তু একটি কিচেন দেওয়া হয়েছে। এখানে দেখেন, এই কিচেনটি আপনার এই পাশে আছে সাত ফিট এবং এই পাশে আছে আপনার নয় ফিট, ছোট্ট একটি কিচেন। তো এখানে একটি দরজা দেওয়া হয়েছে এবং একটি জানালা। তো আমরা সরাসরি এই বড় রুমটি দেখে নেব। কিচেনের সাথেই এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার পনেরো ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই রুমটি এই রুমটির জানালা দেওয়া হয়েছে পিছন সাইডে আপনার দুইটি। এই বাড়িটি কিন্তু আপনার দুই পাটের জানালা ব্যবহার করা হয়েছে। লেফট সাইডে আপনার এখানে দেখেন দুইটি জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার সাড়ে চার ফিট এবং প্রস্থ আছে তিন ফিট করে এই দুই পাটের জানালাগুলো। এবং দরজাগুলোর দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে মেন দরজাগুলো তিন ফিট এবং পার্টিশন দরজাগুলো আড়াই ফিট করে দেওয়া হয়েছে। তো ফ্রন্ট সাইডে আপনাদেরকে দেখাইলাম, এটা হলো আপনার পার্টিশন ওয়াল। এখনও কাজটি পুরোপুরি কমপ্লিট হয় নাই। কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে সুন্দরভাবে এই বাড়িটির এ টু জেড অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো সরাসরি এই রুমটি চলে আসলাম, রাইট সাইডের যে রুমটি আছে এই রুমটি চলে আসলাম। এই রুমটির রাইট সাইডে দুইটি জানালা দেওয়া হয়েছে, এইখানে দুই পাটের জানালা এবং পিছন সাইডেও কিন্তু দুইটি জানালা দেওয়া হয়েছে। তো আমরা ফ্রন্ট সাইডে তোমাদেরকে দেখাইতাছি, এইখানে দেখো ফ্রন্ট সাইডে একটি দরজা দেওয়া হয়েছে এবং একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এইখানে ফ্রন্ট সাইডে একটি জানালাই আপনার তিন পাটের দেওয়া হয়েছে। এবং পার্টিশন ওয়াল আপনাদেরকে দেখাইতাছি, এইখানে দেখেন পার্টিশন ওয়ালে আপনার জানালা এবং দরজার উপর দিয়ে কিন্তু একটি সাজা হবে। এবং এটা হলো পিছনের সাইড, পিছনের সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে, এখানে তিন পাটেরই জানালাগুলো দেওয়া হয়েছে। তো তোমাদেরকে এই রুমের ভিতরের যে কাজগুলো আছে পুরো সুন্দর করে দেখাইলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে চার হাজার দুইশো, এইখানে নয় টাকা পিস হলে সাতত্রিশ হাজার আটশো টাকা। রড লাগবে আপনার তিন কুইন্টাল তিরিশ কেজি, এখানে পঁয়ষট্টি টাকা কেজি হলে একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা। সিমেন্ট লাগবে আপনার পঁয়ষট্টি ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে উনত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার তিনশো সত্তর সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে এগারো হাজার একশো টাকা। পাথর লাগবে আপনার একশো দশ সিএফটি, এখানে পার সিএফটি ষাট টাকা করে হলে মোট ছয় হাজার ছয়শো টাকা। দরজা দেওয়া হয়েছে চারটি, একটি করে দরজার খরচ সাত হাজার টাকা করে হলে মোট আঠাশ হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে টোটাল দশটি, একটি করে জানালার খরচ কম বেশি মিলিয়ে পাঁচ হাজার টাকা করে হলে মোট পঞ্চাশ হাজার টাকা। এই বাড়িটির চালিত কাঠ লাগবে চব্বিশ সিএফটি, পার সিএফটি আপনার এক হাজার পাঁচশো টাকা সিএফটি হলে ছত্রিশ হাজার টাকা। টিন লাগবে আপনার বিয়াল্লিশ পিস, এখানে পার পিস সাতশো পঞ্চাশ টাকা করে হলে মোট একত্রিশ হাজার পাঁচশো টাকা। এই বাড়িটির এ টু জেড মিস্ত্রি খরচ ষাট হাজার টাকা।
তো এই বাড়িটির এক্সট্রা খরচ ধরেছি আমরা দশ হাজার টাকা। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার তিন লক্ষ একুশ হাজার সাতশো টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই এই ধরনের বাড়ি একটি করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।